দেখুন, আসলে ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, অসংখ্য শিমুলের তুলা কিন্তু বাতাসে উঠতেছে। আমি একটু ওই নদীর ভিতরে গেলে আপনাদের আর একটু ভালোভাবে দেখাতে পারবো। দেখেন আসলে এটাই হচ্ছে যে শিমুলের তুলা বাতাসে ওড়া, দেখতে পাচ্ছেন কি চমৎকার না? আমি একটা ধরি, দেখি ধরা যায় কিনা। ওহ, আসো এদিকে আসো। হ্যাঁ, চলে গেল। তো দেখছেন শিমুলের তুলা কিভাবে বাতাসে ওড়ে। আমি যদি একটু এটা ধরি, দেখেছেন? এই দেখেন, এই যে এটা হচ্ছে শিমুলের তুলা বাতাসে ওড়ে। দেখুন কি চমৎকার, দেখেছেন? সম্পূর্ণ শুধু শিমুলের তুলা আর শিমুলের তুলা দেখতে পারতেছেন, ঠিক আছে? দেখেন, মানে এখন চোখের ভিতরে যাইতেছে, এত শিমুলের তুলা উঠতেছে। আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন। দাঁড়ানো যাইতেছে না বন্ধুরা, মুখে চোখে যাইতেছে, এত তুলা কি পরিমাণ পড়ছে দেখছেন? ধান ক্ষেতের ভিতর দিয়া অসংখ্য ধান ক্ষেতের ভিতর দিয়ে অসংখ্য তুলা দেখতে পাইতেছেন। আমার মনে হয় এই ক্যামেরায় খুব একটা ভালো দেখা যেতেছে না। চমৎকার না? এরকম শিমুলের তুলা উড়ানো কখনো দেখেছেন বাতাসে? মানে আমার মতো ভিডিও করে দেখানো। দেখেন কত অসংখ্য অসংখ্য অসংখ্য, আমি যদি একটু দেখাই ভালোভাবে, দেখুন অসংখ্য শিমুলের তুলা উঠতেছে বাতাসে। এই যে, এই দেখেন এখান দিয়ে এসে পড়ছে, এই যে দেখতে পেতেছেন, এই যে এখান থেকে পড়ছে, এই যে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করুন ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। মেঘ আসার পূর্ব মুহূর্তে তো হাতে অনেক কাজ আছে, কাজ করে গিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।